যাবেন। যারা যারা হচ্ছে ভ্যাকসিনগুলো দিবেন তারা অবশ্যই ভ্যাকসিনের কার্যকারিতা আপনি বুঝতে পারবেন। তো এই ছিল Kisi Blog ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। এরকম মুরগি পালন বিষয়ে আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Kisi Blog ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আপনারা দেখতেছিলেন Kisi Blog ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আজকের ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, এর ফলে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হই। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই Kisi Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি Kisi Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটাকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে এই মূল্যবান ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি আপনি Kisi Blog ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই Kisi Blog ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর Kisi Blog ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।